কাঁচামরিচের বোটার উপরে হারপিক ঢালুন, তারপরে দেখুন যা হয়। কাঁচামরিচের বোটা আমরা সাধারণত ফেলে দিই। এই কাঁচামরিচের বোটা দিয়ে আমরা অনেক দামি কিছু তৈরি করব, যা আমাদের সংসারের অনেক টাকা বাঁচিয়ে দিবে। যে কাজটার জন্য আপনি হাজার হাজার টাকা অলরেডি খরচ করে ফেলেছেন, সেই কাজটা আপনি করে নিতে পারবেন। লাস্ট পর্যন্ত দেখলে আপনি খুশি হয়ে যাবেন। বাজার থেকে এরকম আমাদের কিন্তু কাঁচামরিচ নিয়ে আসে। কাঁচামরিচ নিয়ে আসার পর সে কাঁচামরিচগুলো কিন্তু অনেকটা পচে যায়, নষ্ট হয়ে যায়। তবে কাঁচামরিচ কিভাবে সংরক্ষণ করা যায় এভাবে বোতলে করে, তার একটা ভিডিও আমি কয়েকদিন আগে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এখন প্রশ্ন হলো, কাঁচামরিচের বোটাগুলো দিয়ে আমরা কি করব এবং কি কাজে লাগবে, অবশ্যই জানতে হলে আমার সঙ্গেই থাকুন। এভাবে করে কাঁচামরিচগুলো আমি বেছে নিয়েছি, নেওয়ার পর এগুলো কিন্তু সংরক্ষণ করেছি, এগুলো এক মাস খেতে পারবো। এখন কাঁচামরিচের বোটাগুলো বোটাগুলো দিয়ে আমরা কাজ করব। চলুন বকবক না করে কাজ শুরু করা যাক। এখানে আমি কাঁচামরিচের বোটাগুলো নিয়ে নিয়েছি, এরপর কিন্তু হারপিক দিয়ে দিয়েছি। আসলে কাঁচামরিচের বোটাগুলো ফেলে না দিয়ে যদি আমরা সংসারে টুকিটাকি কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু আমাদেরই উপকার হবে। তো এজন্য আমি কাঁচামরিচের খোসাগুলো নিয়ে নিয়েছি। এরপরে এতে কিছু পরিমাণে হারপিক তো দিয়ে দিয়েছি। এখন আমরা নিয়ে নেব নেপথলিন বড়ি। এটা বাজারে যে কোনো ভ্যানেও পাওয়া যায়, যে কোনো জায়গায় আপনারা পাবেন। নেপথলিনটা গুঁড়ো করে নিতে হবে, নেওয়ার পর দিয়ে দিতে হবে। তারপর আমি ভালো করে মিশিয়ে নিয়েছি হারপিক আর নেপথলিনের গুঁড়ো দিয়ে। এভাবে করে সুন্দর মতো করে আমরা কিছুক্ষণ মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন মিশিয়ে নেওয়ার পর এখন আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে ময়দা। আমাদের বাসায় রুটি তৈরির ক্ষেত্রে আমরা ময়দা ব্যবহার করি। এখানে যদি আপনাদের বাসায় ময়দা না থাকে তাহলে চাউলের গুঁড়োটাও এখানে মিশিয়ে দিতে পারেন। আর তাও যদি না থাকে চাউলের গুঁড়ো তাহলে এখানে বেসন দিতে পারেন। যে কোনো একটা এখানে অ্যাড করলে হবে, শুধু যে ময়দা দিতে হবে তা কিন্তু না। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। এখানে আমি এক চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পর আবারও ভালো মতো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই এটা মানে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এরপরে আমি আর একটা উপাদান দিব, এখানে এক চামচ পরিমাণে সুগার অ্যাড করে দিচ্ছি। অবশ্যই চিনিটা এখানে দিতে হবে, আর একটু বেশি পরিমাণে চিনি দিতে হবে। দেওয়ার পর এটা আমাদের তৈরি হয়ে গেছে। এটা আমাদের কি হলো এবং কিভাবে টাকা বাঁচবে, তো এটা আমাদের বাসা বাড়ি থেকে ইঁদুর, তেলাপোকা, টিকটিকি সব কিছুই দূর হয়ে যাবে। বিশেষ করে তেলাপোকা এবং ছোট ইঁদুর ইঁদুরের অত্যাচারে আমরা অতিষ্ঠ। বাসার যেখানে সেখানে বিশেষ করে রান্নাঘরের উৎপাত বেশি। তো এই জিনিসটা আপনারা রান্নাঘরে যেই জায়গায় তেলাপোকার বেশি উৎপাত এটা এভাবে রেখে দেবেন, দেখবেন রাতে রেখে দেবেন, সকালবেলায় দেখবেন আপনার বাসার সমস্ত তেলাপোকা মরে পড়ে আছে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।